ও ভাই সাব, গেমের ভিতরে আবার এটা কি দিছে? ও ভাই রে ভাই, আবার MP5 max দিয়ে দিছে। তার মানে গাইস আজকে আমরা এখান থেকে যেটুকু লুট পাবো সেটুকু লুট দিয়ে পুরোটা ম্যাচ খেলবো। এবং গাইস এখান থেকে আরেকটা এনিমি, এন্ড গাইস দেখো কি হেডশট দিয়ে মেরে দিলাম আমরা, প্রথম কিল কিন্তু গাইস আমাদের হয়ে গেছে। সেটা বড় কথা অবশ্য অবশ্য নয়। এখানে দেখো একটা এনিমি ছিল, একে দেখো ভাই কি হেডশট দিলাম তাও মরলো না। মানে গেছে না আমারের কথা, কারণ গাইস পরে একটা হেডশট লাগে না, কিন্তু চান্দু ওই পাশে ঘুরে গেছে না। এবার দেখো একটা কিভাবে একটা সারপ্রাইজ দিব চান্দুকে। এন্ড গাইস দেখো আসতেছে এন্ড টুকাই, কিন্তু গাইস কার মরার কথা আর কে মরলো রে ভাই। মানে গেছে আমার ভালো পজিশন ছিলাম না, এর জন্য কিন্তু আমাকে মেরে দিচ্ছে। কিন্তু দেখো চান্দু ওই সেই চান্দু কিন্তু ভাই এই এটা কি মারলো ভাই, কোনো সমস্যা না গেছে। আমরা কিন্তু আবারও চলে আসছি এবং গেছে আমরা পেয়ে গেছি এখানে ওয়াক 3 লেভেলের। এবং গেছে সেখানে দেখো আমাদের সামনে এনিমি নামছে কিন্তু। আর গেছে দেখো আমরা কীভাবে এনিমিদেরকে আবার চান্দের দেশে পাঠিয়ে দেবো। আরেকটা চান্দুকে আমরা কিন্তু দেখতে পেয়ে গেছি অবশেষে। এবং গেছে আমরা এখান থেকে দেখো এটা মেরে দেবো এবং গেছে চলে আসবো। কিন্তু দেখো ভাই একটুর জন্য বেশি গেছি, পিছন থেকে আবার টুকুনে চাঁদা দিচ্ছিলো, মানে সারপ্রাইজ খেতে দিতাম আমি এখনই, সেটা বড় কথা। গেছে চান্দু আবার মেডকিট করতেছে না, হ্যাঁ মেডকিট করতেছে। দেখো গেছে আমরা কি ড্যামেজ তাই না দিচ্ছি গাইস, তাও মরতেছে না, মানে গন্ডার চামড়া লাগানো আসছে গাইস। হ্যাঁ গাইস গন্ডার চামড়া লাগাচ্ছে, আবার সামনে এনে বাইরে ভাই তাও ড্যামেজ দিচ্ছে, তাও মরতেছে না, কোনো সমস্যা নেই। এবারটা গাইস আমরা 34 ড্যামেজে কিন্তু চান্দুকে মেরে দিচ্ছি। এবং গাইস তারপর এখান থেকে একটা চান্দু যাচ্ছিলো এখানে নিচে, কিন্তু ভাই হেডশট লাগতেছে না, কারণ নিচে নামছে, কোনো সমস্যা নেই। এবার আমরা রিল্যাক্সে মেরে দিছি। আর গাইস আমাদের কিন্তু একটা গান গেতে হবে, অনেকটা কিল করে ফেলেছি আমরা। আর যাবো না বেগুন তুলিতে ও ললিতে, আর যাবো না বেগুন তুলিতে। কিন্তু ভাই একটুর জন্য ভরে দিচ্ছিল, কোনো সমস্যা না। চান্দুকে জাতা দিয়ে আমরা একেবারে পিছন মেরে দেবো। এবং গাইস দেখো আর মাত্র আমার 16 স্পিড ছিল, 16 স্পিড জন্য বেঁচে গেছে, কোনো সমস্যা না। গাইস আমার কিল চুরি করে নিচ্ছে, মানে এত বড় সাহসের কেটা দিছে, আমার কিল চুরি করতেছে। চান্দুকে একটা হেডশট এন্ড গাইস দেখো কি হেডশট দিয়ে দিচ্ছে। এবং গাইস একটা জাতা দিয়ে আমরা কিলটা নিয়ে নেবো। এবং গাইস দেখো আমরা কত সুন্দরভাবে হেডশটটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখো মেডকিট করতেছিল ভাই, আমরা কি হেডশট দিচ্ছি তাও দেখো এইচপি একক কমে নাই ভাই, কি গন্ডারের চামড়া লাগে না সে, কোনো সমস্যা না গাইস। আমরা কিন্তু আবার চলে আসছি। এবং গাইস আমরা এখানে দেখো কত সুন্দরভাবে এটা আদেও কি এটা কি মানে এটা এর পাশে ঘুষি মারলে আমরা এখানে পেয়ে মানে লুট পেয়ে যাবো, তা অস্থির অস্থির গান পেয়ে যাবো। আমরা কিন্তু এখানে VSS পেয়ে গেছি। দেখো এনিমিদেরকে আমি কিভাবে রিল্যাক্সে পিছনটা মেরে দেবো। দেখো চান্দ এখানে আসছে এবং গাইস কি হেডশটটা দিয়ে দিলাম ভাই রে ভাই, আমি তো হ্যাকার হয়ে গেছি এখন, মানে VSS দিয়ে এখন যা মারা যাচ্ছে না গাইস, কি আর বলবো, একেবারে অস্থির। আবার পিছনে নেমে বাইরে ভাই এ দেখো আমাকে মেরে দিয়েছিল ভাই রে ভাই, কি হেডশট লাগতেছে এগুলো, একেবারে হ্যাকার হয়ে গেছি তো আমি। আর গাইস এখানে দেখো এনিমিটা আমাকে অনেক জ্বালাচ্ছিল, চান্দুকে দেখো আমরা অনেকটাই হেডশট দিচ্ছি গাইস। এবারটা গাইস রাশ করতে হবে, যাই যাই আছে কপালে, এবারটা একটা গান গেয়ে গিয়ে চান্দুকে মারতে হবে। আর যাবো না বেগুন তুলিতে ও ললিতে, ও ভাই রে ভাই কি শট দিলাম, তাও মরতেছে না ভাই, তাও মরতেছে না ভাই রে ভাই। দেখো ভাই কি মারতেছে, কিন্তু আবার আমার পজিশন খারাপ গেছে, পিছন মেরে দিয়েছে, কোনো সমস্যা না গেছে। আমরা আবারও নেমে পড়বো এবং গেছে একে মেরে দেবো। মানে চান্দুকে এত মারা মারতেছে, ফেক ড্যামেজ না তাও মরতেছে না, কি ক্যারেক্টার না সেটা। চান্দু আমার কাছে কিন্তু আবার এমন হয়, চান্দু একবারে কুড়াই করে এমন নিয়ে গেছে, কিন্তু চান্দুকে কিন্তু অনেকটা ড্যামেজ দিয়েছে ভাই, আর একটু মারলে মরে যাবে। এবং গেছে আমাদের হাতে যেটা আছে এটা দিয়ে মারবো ভাই রে ভাই, কি ড্যামেজ দিচ্ছে, হেডশটও খেয়েছে তাও মরতেছে না।
মেডকিট তো তাতে করা পসিবল না আমার যা মনে হয় গাইস। এখানে দেখো কি মারতেছে ভাই, তাও ড্যামেজ দিছে ভাই, তাও মরতেছে না। দেখো দেখো চান্দুকে ভাই আমরা তাও এখান থেকে আরেকটা ড্যামেজ দিচ্ছি, তাও মরতেছে না ভাই। দেখো আবার এসপি ফুল হচ্ছে, আরেকজন মারতেছে তাও মরে নাই। তো গন্ডারের চামড়া লাগানো আসছে। তো গাইস কোনো সমস্যা না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই বলবা। আর গাইস তোমরা যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো না তাতে করে লাইক সাবস্ক্রাইব করে দাও এবং গাইস আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবা। আল্লাহ হাফেজ গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই। কেমন আছে তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলতে বলবা না।